আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকে প্রায় 5:30টার দিয়ে ঘুম থেকে উঠলাম, ঠিক ভোরবেলা। সকালের কাজ শেষ করে গেছিলাম আমার ধানের জমি দেখতে আরেক গ্রামে, নৌকা পাড়ি দিয়ে ভোর সকালবেলা। আসলে বাড়িতে বা গ্রামে কৃষিকাজ বা খামার, গরু, ছাগল, হাঁস, মুরগি যেইটাই পালন না কেন, পরিশ্রম ছাড়া এটাকে দাঁড় করানো অসম্ভব। নিজে পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, খেয়াল রাখতে হবে, খোঁজ রাখতে হবে, অলসতা করা যাবে না, কখনোই না, এক মিনিটের জন্য অলসতা করা যাবে না। তাহলে ধীরে ধীরে আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তবে এখানে একটা বিষয় আছে, যারা হুটহাট গ্রামে এসে কোনো কিছু করার প্ল্যানিং করেন, চিন্তা ভাবনা করেন, কোথাও থেকে উদ্বুদ্ধ হয়ে, এটা করার আগে 100 বার চিন্তা করে নেবেন যে আপনি এই পরিবেশটার সাথে খাপ খাইয়ে নিজেকে নিতে পারবেন কিনা, পরিশ্রমের সাথে নিজেকে মিলিয়ে নিতে পারবেন কিনা। এখন অনেকে আছে সাইফ ভাইয়ের ভিডিও দেখে অনেকেই প্ল্যানিং করতেছে যে এটা দিমু, ওইটা দিমু, সহজে সফলতা পেয়ে ফেলবেন এরকম চিন্তা ভাবনা, বা সাইফ ভাই থেকে অনেকে উদ্বুদ্ধ হচ্ছে, এটা পজিটিভ একটা দিক। বিসমিল্লাহ এগ্রো আমরা সবাই দেখি। তবে হ্যাঁ, সাইফ ভাইয়ের সফলতা, ওনার গল্প সবাই আমরা কম বেশ জানি, কিন্তু ওনার গল্পের পেছনে যে কত পরিশ্রম আছে, কত মেহনত আছে, কত কষ্ট আছে, আশা করি এটাও সবাই ভালোভাবে উপলব্ধি করতে পারছে ওনার হিস্ট্রি জানার পরে। তো আসলে ওইভাবেই পরিশ্রম করতে হয়। ওই পরিস্থিতি থেকে যে পরিশ্রম করে উনি সফলতা অর্জন দিয়েছে, আল্লাহ ওনাকে দান করছে সম্মান, আপনাকেও সেই সম্মান দান করবে ইনশাআল্লাহ, যদি আপনি ওনার থেকেও ভালো বা অন্য মতো পরিশ্রম করেন। একটা দৃষ্টান্ত আর কি, যেমন পজিটিভ দিকটা, ওনার সফলতার দিকটা পড়েন, ওনার ব্যর্থতার দিকটা, ওনার কষ্টের দিকটা, ওনার যে পরিস্থিতি উনি যুদ্ধ করছে, ফাইট করছে, ওইটার দিকটা দেখলে আপনার সফলতা হবে। তো ওনার সফলতাটা না থেকে শুধু ওনার পরিশ্রমটা দেখতে হবে, তাইলে আপনার সফলতা লাভ করবেন। তো আলহামদুলিল্লাহ, আমিও উদ্বুদ্ধ হয়েই শুরু করছি, নিজেকে ওইটার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। অলরেডি একটা কাজ শুরু করছি, হাঁসের খামার। ইনশাআল্লাহ এইটার সফলতার ধার প্রান্তে, এটা আস্তে আস্তে গ্রোথ হচ্ছে। ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু শুরু করব। তো আজকে ভিডিওটা মূলত করার কারণটা এইটাই যে ভোর সকালবেলায় শীতের মধ্যে কুয়াশা, প্রচণ্ড কুয়াশার মধ্যে উঠে ঠিক 6টা, 6:30টার দিকে দৌড়ে নৌকা পাড়ি দিয়ে দূরে ধানের জমি দেখতে গেলাম, ঠিকঠাক করে দিয়ে আসলাম। ঠিক এমন মন মানসিকতা রাখতে হবে যে ভোর সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত বা বিকেল পর্যন্ত কাজ করে যেতে হবে, অনর্গল পরিশ্রম করে যেতে হবে। শুরুটা আপনাকে দাঁড় করাইতে, একটা খুঁটি দাঁড় করাইতে আপনার অনর্গল পরিশ্রম করে যেতে হবে। কাজেই যারা পরিশ্রম করতে পারেন, যারা পরিবেশের সাথে অভ্যস্ত করে নিতে পারেন, ইনশাল্লাহ তারা অবশ্যই নির্দ্বিধায় নিজের মতো করে কিছু করতে না পারে, কিছু করতে পারেন, নিজের মতো করে কিছু দাঁড়া করাইতে পারবেন অবশ্যই। চেষ্টাই সব কিছু হয়ে যায় না, আবার পরিশ্রম ছাড়াও সব কিছু হয়ে যায় না। পরিশ্রম, চেষ্টা দুইটাই লাগবে, সাধনা, লক্ষ্য, উদ্বেগ দুইটাই মজবুত হইতে হবে ইনশাল্লাহ, তাহলে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছানো যাবে। আশা করি আমার কথাগুলো আপনাদের একটু হইলেও কাজে লাগবে, কারণ আমি শুরু করছি অলরেডি, অনেক পরিস্থিতির সাথে নানান সমস্যার সম্মুখীন হচ্ছি। আশা করি ওইগুলা কাটায় উঠলে আপনারাও ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আমার জন্য দোয়া করবেন যেন আমিও ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।